শীতের দিনে এরকম রোদে বসে সবুজ দেখতে দেখতে মাখা খেতে কার না ভালো লাগে। মাখা প্রেমীদের জন্য আজকের রেসিপি। দেখতেই পারছো কত লোভনীয় লাগছে। তো চলো কিভাবে বানাবো রেসিপিটা চটপট করে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো ঘরে চলে এসেছি আর ফ্রিজ খুঁজে পেয়েছি আমি। দেখো দুটো পেয়ারা আর দুটো গাছেরই কুল। এই কুলগুলো ভীষণ টক, একদম খাওয়া যায় না। আর চলো এগুলোকে মাখা করবো, তার জন্য লাগবে কাসন্দি। কাসন্দি ঘরে থাকেই, তাই কাসন্দি নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, বেশি দেবো না, একটাই দেবো। আর এই ধনে পাতাগুলো লাগবে। তো চলো এগুলোকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখো পেয়ারা আর কুলটা কিন্তু কেটে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা। এবার এটাকে একটা নোড়া দিয়ে ভালো করে থেতে থেতে একটু বাটা টাইপের বানিয়ে নেব। কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা কিন্তু থেতে নিয়েছি হালকাভাবে। এবার এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু এর স্বাদটা আরও বাড়িয়ে দেবে। দেখো এবার আবার ওই নোড়াটা দিয়ে চিনির সঙ্গে লঙ্কা আর ধনে পাতাটাকে ভালো করে থেতে পেস্টের মতন একটু বানিয়ে নেব। তো যেটা বানিয়েছিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সেটার মধ্যে অ্যাড করে দিয়েছি লবণ, কাসুন্দি আর কেটে রাখা পেয়ারাগুলো। এবার মাখিয়ে চলো রোদে বসে এনজয় করি। আমার মতন তোমরা কারা কারা আছো মাখা খেতে ভালোবাসো, এরকম পেয়ারা মাখা, ফল দিয়েও কিন্তু এরকমভাবে মাখলে খুব ভালো লাগে খেতে। কমেন্টে কিন্তু জানাতে ভুলো না কারা কারা এরকম মাখা খেতে ভালোবাসো।